হবে না। এরপরে যদি তারা তওবাতুন নাসুহা পড়ে, মাফ করার মালিককে, তওবা কবুল করার মালিককে। এখন কোন হুজুর ঠিক আছে আজকের মতো রাত তওবা পড়ি, সকালে যা হয় হবে। খবরদার, যদি কালে আপনার মধ্যে আটটা গুণ থাকে, আপনি এখনই তওবা করেন, এখনই তওবা করেন। এইবার আর একটা পয়েন্ট বলবো, এই রাত্রে শবে বরাতের রাত্রের আমলটা কি শেষ করবো ইনশাআল্লাহ। বলবো, কষ্ট হচ্ছে বুঝে আপনাদেরকে, আসলে সময় পার হয়ে যাচ্ছে। আচ্ছা, এই শবে বরাতের আমলটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রে কবর জিয়ারত করতেন। কি করতেন বলেন একটু? দুই নাম্বার আমল হলো রাত জেগে ইবাদত বন্দি করতেন। দুই নাম্বার কি? তিন নাম্বার আমল হলো পরের দিন রোজা রাখতেন। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, অনেক কথা ছিল শেষ করতে পারলাম না, চেষ্টা করব আমরা তিনটা আমলই করার ইনশা। এক নাম্বার কি? কবর জিয়ারত। দুই নাম্বার রাত জেগে ইবাদত। তিন নাম্বার পরের দিন সকালে কি? রোজা। আল্লাহ যেন আমাদের সঠিকভাবে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা। আট শ্রেণীর মানুষকে ক্ষমা করা হবে না, আট শ্রেণীর মানুষকে ক্ষমা করা হবে না। এক একটা করে পয়েন্ট বলবো, আমার আপনার জীবনের সঙ্গে মিলায় নেবেন। এইগুলা যদি কালে থাকে তওবা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এক একটা করে আট শ্রেণীর মানুষকে, সব মানুষকে মাফ করবে, কিন্তু এত পরিমাণ লোককে মাফ করবে, এর মধ্যেই বিশ্বনবী আট শ্রেণীর মানুষকে মাফ করবে না ঘোষণা করে দিলেন। এক নাম্বার হলো মুশরিক। কি আসতে বলেন? এক নাম্বার হলো মুশরিক। আট শ্রেণীর লোককে মাফ করবে না। এক নাম্বার হলো মুশরিক। দুই নাম্বার দুই নাম্বার হলো জাদুকর। কি কর? জাদুকর। তিন নাম্বার হলো গণক, আগাম যে খবর দেয়। কি আছে না এমন লোক আছে না? আগাম আগাম তোমার হাত দেখে একটু রাশি বলে দেয়, কথা কন ঠিক কিনা? এরকম লোক আছে না? তিন নাম্বার হলো গণক। চার নাম্বার হলো মদ পান। আজকে সমাজের মধ্যে মদ পান তো নাই, ধূমপান তো নাই, নেশাখোর তো নাই, নাই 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 আছে। আবার ভাইরা আপনার জীবনের সঙ্গে আপনি মিলাইলেন, এইগুলা যদি কাল থাকে আপনার মধ্যে, বিশ্বনবী বলতেছেন আপনাকে মাফ করা হবে না আমার ভাইরা, শেষ করে দেব। চার নাম্বার হলো মদ পান। পাঁচ নাম্বার হলো সুদখোর। ভুল হয়ে গেল বলাটা, ভুল হলো না? না না ভুল হয়ে গেল মনে হয়। পাঁচ নাম্বার হলো সুদখোর। এই এই কথাটা আমাকে এখানে কাটতে হতো, ভুল হয়ে গেল, অন্য সময় বলা লাগতো। আমার ভাইরা, পাঁচ নাম্বার হলো সুদখোর। এই সুদখোর মানুষ তো বর্তমানে নয়লা ভাঙ্গা ধাওয়া ভাড়াতে নাই ইনশাআল্লাহ।
সরেন, আমার দোষ দিন না, আমি কিন্তু বলছি না, কিন্তু আপনারাই বলতেছেন। আমি তো বললাম নাই, আপনারা বলছেন না হুজুর আছে। যেই ব্যক্তি সুদ খাবে কি খাবে? সুদখোর। আমার ভাইরা, মায়ের সঙ্গে জেনা করার সুদ খাওয়া। যেই ব্যক্তি এক টাকা সুদ খাবে, মায়ের সঙ্গে মায়ের ইজ্জতে তেত্রিশ বার হাত দিবে। কেউ পারবে? এই কথা কন, কেউ পারবে? এখন কন, যারা সুদ খায় এরা খাবার খাবার দরকার আছে না বন্ধ করার দরকার আছে? যদি এখানে কেউ থাকেন, আল্লাহর কসম করে বলতেছি, এই মুহূর্তে তওবা করেন। আমি জানি না, যদি কালে কেউ থাকে কি, যদি কেউ থাকে এই মুহূর্তে তওবা করেন, আজ থেকে আর সুদ খাবো না, এখন থেকে, এখন থেকে। আমার ভাইরা, পাঁচ নাম্বার হলো সুদখোর। ছয় নাম্বার হলো পিতামাতার অবাধ্য সন্তান। এই পিতামাতার অবাধ্য সন্তান বুঝি সমাজের মধ্যে নাই? আছে। আমার ভাইরা, পিতামাতার অবাধ্য সন্তান। সাত নাম্বার হলো আত্মীয়তা ছিন্নকারী। আত্মীয়তা ছিন্নকারী, সম্পর্ক নাই, বাপ বেটার সম্পর্ক নাই, ভাই ভাইয়ের সম্পর্ক নাই, ভাই বোনের সম্পর্ক নাই। আমার ভাইরা, ভাই ভাইয়ের সম্পর্ক নাই, কারোর সাথে কারোর সম্পর্ক নাই। এই আট প্রকার আট শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যে মাফ করবে না। আবার ভাইরা, তাহলে সাত নাম্বার হলো আত্মীয়তা ছিন্নকারী। কি? আত্মীয়তা ছিন্নকারী। যদি কোনো মানুষ এখানে থেকে থাকেন, আজকে এখন তওবা করবেন, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন, ইনশা হিংসা। আট নাম্বার হলো আমার ভাইরা, ব্যভিচারী ও হিংসুক। সমাজের মধ্যে নাই, ব্যভিচার নাই। আজকেই তো সুযোগ একটা ছিল, কথা কন ঠিক কিনা, কিন্তু কলেজ স্কুল বন্ধ হওয়ার কারণে সব ডিসমিস হয়ে গেল। তারপরেও যাদের সম্ভব ছিল হয়েছে একবার। আল্লাহ আমাদের এই সমস্ত নোংরামি কাজ থেকে হেফাজত কর, আল্লাহুম্মা আমিন।